প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Sagor Global Consultancy থেকে আবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আসলে অত্যন্ত আনন্দের সাথে আমার একজন অত্যন্ত প্রিয়, কাছের এবং শ্রদ্ধেয় মানুষ জনাব অ্যাডভোকেট শফিকুল আলম, তাকে সহ বসেছি। কারণ রিসেন্টলি জনাব শফিক সাহেব এবং তার মিসেস ইউএসের ভিজিট ভিসা পেয়েছেন এবং আমরা সেটা প্রসেসিংয়ের ক্ষেত্রে সহযোগিতা করেছি। তো আসলে এই কারণেই আজকে ওনাকে সহ এখানে বসা, যে আপনাদের সাথে তার কিছু বিষয়, তার অনুভূতি একটু শেয়ার করব। জনাব শফিকুল আলম, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাকে অনেক অনেক কংগ্রাচুলেশন যে রিসেন্টলি আপনি এবং আপনার মিসেস ইউএস এর ভিজিট ভিসা পেয়েছেন।
আপনাকেও অনেক বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আসলে আমাকে এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে আপনি আমেরিকান ভিসা পাওয়ার ক্ষেত্রে যে সহযোগিতা করেছেন এবং যে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন, আমরা খুবই আনন্দে উদ্বেলিত এবং অভিভূত। শুধুমাত্র আমেরিকান ভিসা না, আপনি কিন্তু আমাদের, আপনি আমি জানি না পরবর্তীতে আপনি এই কথাটা বলবেন কিনা, আমি বলছি, আপনার হাতে কিন্তু আমার আমেরিকার ভিসা অ্যাপ্রুভাল হয়েছে, আমার আমার পরিবারের সদস্য সবার, এবং স্পেশালি সেনজেন ভিসা, বিশেষ করে নেদারল্যান্ডস নেদারল্যান্ডস থেকে আমি একটা এম্বাসি থেকে একটা ভিসা পেয়েছি। সম্প্রতি আমি পারফর্ম করে আসছি সেই ভিসাগুলো। আমি আপনার ওসিলায় বলবো সহজ বাংলায় যে আপনার মধ্যে একজন কোয়ালিটি কনসালটেন্সি ফার্মের অথরিটি হিসাবে আপনাকে এত বেশি কৃতজ্ঞতা জানাই যে আমি ইতিপূর্বে সেনজেন ভিসা সহ ইংল্যান্ডের ভিসা পাওয়ার ক্ষেত্রে দুইবার দুটি ভিসা আমি রিজেক্ট হই।
আগে রিফিউজ হয়েছিল।
হ্যাঁ, আমি মানে রিফিউজ হয়েছে আমার, আমি সে কথাটাই প্রপারলি বলতে পারছিলাম না। তো ওই রিফিউজাল খাওয়ার পরেও আমি চেষ্টা অব্যাহত রেখেছি। পরিশেষে যখন আপনার সন্ধান পাই, আমি কোনো একটা ইনফরমেশনের মাধ্যমে আপনার কাছে এসেছিলাম, এসে যার পর নাই অভিভূত হয়েছি আপনার মাধ্যমে কিন্তু আমার ইউকে ভিসাটাও অ্যাপ্রুভাল হয়েছে, ইভেন সেনজেন ভিসাটাও আপনার মাধ্যমে আমি পেয়েছি। সেজন্য আরও বেশি মাত্রায় আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
অনেক ধন্যবাদ। So thank you very much. আপনি কি দর্শকদের উদ্দেশ্যে আপনার ইউএসএ ভিসাটা একটু দেখাবেন?
এটি হলো আমার USA visa, যেটি খুবই অলৌকিকভাবে এত স্বল্পতম সময়ে আমার এই জীবনে যতগুলো ভিসা পেয়েছি, অনেক কান্ট্রি আমি ভিজিট করেছি, কিন্তু আমেরিকার ভিসাটা এত স্বল্প সময়ে পেয়েছি, এটা অকল্পনীয়।
Right, thank you,
সত্যিই আমি অভিভূত।
thank you. তো এই যে Sagor Global Consultancy বা আমরা যে ভিসাগুলো প্রসেস করছি, আসলে এটা নিয়ে আপনার অনুভূতিটা কি? মানে লাইক আপনার কাছে আসলে কেমন লেগেছে যে ভিসা প্রসেসিংয়ের যে বিষয়গুলো?
আসলে আমি আপনাদের এই অফিসে এসে যার পর নয় আনন্দিত এই কারণে যে আপনাদের এই অফিসের যারা আমার এই ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে যতগুলো কাজকর্ম করতে হয়েছে, প্রতিটা কার্য সম্পাদনে এই প্রত্যেকের ভূমিকা ছিল অনন্য। স্পেশালি আপনি তো নিজের হাতে আমার ফর্মটা ফিল আপ করেছেন, আমেরিকা, কানাডা এবং ইউকে সহ সেনজেন কান্ট্রি, আদার কান্ট্রিও আপনার হাতে আমার ভিসাগুলো হয়েছে। আপনাদের কাজকর্ম ছিল অত্যন্ত দায়িত্বশীলতার সাথে কাজকর্ম করেছেন, অত্যন্ত নিখুঁত নিষ্কণ্টকভাবে কোয়ালিটি পারফরমেন্স দিয়েছেন। আমি খুব জেনে শুনে বুঝে মানে আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি। এটা আসলে বলার জন্যে বলা না, সত্যিকার অর্থেই আমি অভিভূত।
Thank you,
এত বেশি আপনার সার্ভিস পেয়েছি, এটা আমি বলবো যে আমার মতো যারা অন্যান্য জায়গায় ভিসা রিফিউজ হয়েছে তারা যেন এই সাগর গ্লোবাল কনসালটেন্সিতে আসেন এবং এখানে আসলে সত্যি আলোর মুখ দেখবেন এবং ভিসা পাওয়ার ক্ষেত্রে সফল হবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
Thank you. So আসলে এরপরের প্রশ্নটা ছিল যে যারা ভবিষ্যতে ভিসা স্টুডেন্ট বা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ আছে কিনা আপনার অভিজ্ঞতার আলোকে?
ধন্যবাদ আপনাকে। আসলে অনেক স্টুডেন্টরাই এখন তো বাংলাদেশে, বাংলাদেশ ও পৃথিবীর অনেক কান্ট্রি যারা বিদেশে পড়াশোনা উচ্চশিক্ষা গ্রহণ করতে যায়, ডিগ্রি আনতে যায়, প্রত্যেকেই এই মানে প্রপারলি এবং পারফেক্টলি কোথা থেকে, কোন অফিস থেকে, কোন কনসালটেন্সি থেকে ভিসা করা যাবে এটার জন্য হন্যে হয়ে ঘুরছে, খুঁজছে, মনের মাধুরী মিশিয়ে অনেক মানে ভুল জায়গায় গিয়ে বিতাড়িত হয়েছে, প্রতারিত হয়েছে। কিন্তু আপনার এখানে আমি দেখলাম যে ওই আমি যখন ভিজিট ভিসা করতে আসি, সাথে সাথে সিরিয়ালে অনেক স্টুডেন্ট ভিসার ক্যান্ডিডেট এখানে উপস্থিত থাকেন। আমি নিজেরটাও দেখি, অন্যেরটাও দেখি। আপনাদের যে ট্রানজ্যাকশন মানে নীতিমালা, এটা অত্যন্ত ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটির ভেতরেই আপনারা করে থাকেন। আমি বলবো স্টুডেন্টদের উদ্দেশ্যে যে যারা বিদেশে পড়াশোনা করতে যাবে তারা যেন আপনার মতো এরকম একজন কনসালটেন্সির সিও সাহেবের সাথে সরাসরি যোগাযোগ করে, কোনো মাধ্যম ছাড়া, এবং এখানে এসে আপনার সাথে কথা বলে যেন স্টুডেন্ট ভিসার জন্যে পরামর্শ করে, বা এরা সত্যিই এখানে সুফল পাবে এবং সফল হবে, প্রপারলি এবং পারফেক্টলি তারা প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি হবে, প্রাপ্তি পাবে। আমি স্টুডেন্টদের উদ্দেশ্যে এটাই বলবো যে যারাই বিদেশে যাবেন আপনারা যথারীতি যথাসময়ে দেরি না করে সাগর গ্লোবাল কনসালটেন্সিতে যোগাযোগ করুন এবং এখানে একজন চমৎকার গুড পারফর্মার আছেন জনাব সাগর সাহেব। অত্যন্ত মানুষ হিসেবে উনি অত্যন্ত ভালো মানুষ এবং ওনার কমিটমেন্ট, ওনার প্রতিশ্রুতি, ওনার যে বিহেভিয়ার, এটা সত্যি মানবিক, খুবই মানবিক এবং প্রফেশনালও বটে। আমি উত্তরোত্তর মঙ্গল এবং শুভকামনা করছি এই সাগর গ্লোবাল কনসালটেন্সির জন্যে। আমি আশা করব পরবর্তীতে আবার আমার কোনো প্রয়োজন হলে চোখ বুজে এখানে চলে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ। সো প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আপনারা জানেন যে Sagor Global Consultancy U S A, Canada, U K, Cyprus, Malaysia, China, Russia, Australia সহ বিভিন্ন দেশে স্টুডেন্ট এবং ভিজিট ভিসা নিয়ে কাজ করে যাচ্ছে। সো এই অ্যাডভোকেট শফিক সাহেবের মতো আপনাদের কাউকে যদি আমরা কোনোভাবে উপকৃত করতে পারি, তাহলে অবশ্যই আমাদের Sagor Global Consultancy টিম অত্যন্ত আনন্দিত হবে। তো আজকে আসলে এ পর্যন্তই। আবারও অন্য কোনো দিন অন্য কাউকে নিয়ে অন্য কোনো বিষয়ে আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।